হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে রান্না করব ডাল। এবার হচ্ছে মুগ ডাল আর হচ্ছে অল্প ছোলার ডাল, এই দুটো হচ্ছে মিশিয়ে করব। ডাল তো সবাই খেয়েছেন বন্ধুরা, সেটা তো আর নতুন করে কিছু বলতে হবে না। কিন্তু ডাল রান্না করব কিভাবে এটা সেটা আমি দেখাবো। এই মুগ ডালটাকে হচ্ছে ভালো করে একটু ভাজা করে নেব, খুব একটা ভাজা না যে কালো কালো হয়ে যাবে, হালকা একটু ফ্রাই করে নেব। নিয়ে এটাকে ধুয়ে জল দিয়ে দেব, আর ছোলার ডালটাকেও ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে হচ্ছে মূলা দিয়ে রান্না করব। কীভাবে করব বন্ধুরা সেটা দেখাবো। আর তার আগে বলি, আপনারাও কিন্তু এইভাবে ডালটাকে করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই যে বন্ধুরা, ডালটা হচ্ছে ভেজে ধুয়ে জল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে ছোলার ডালটা রেখেছি, এটাও দিয়ে দেব। প্রেশার কুকারে কিন্তু বন্ধুরা দেবেন না, সেটা কিন্তু টেস্ট হবে না। এই যে বন্ধুরা, এই ধরনের মূলোগুলো হচ্ছে ডালের মধ্যে দেবেন, খেতে কিন্তু ভালো লাগে। সাদাগুলো দেবেন না, এই লাল লাল টাইপের মূলোগুলো কীভাবে কাটবো বন্ধুরা সেটা আমি দেখাবো। এই যে বন্ধুরা, মূলোগুলো হচ্ছে কেটে নিয়েছি আমি। এইভাবে করে কাটার একটা অর্থ হলো, যে যেভাবে করে কেটে দেবেন বন্ধুরা সেইভাবে করে কিন্তু ভালো লাগবে। কেউ যদি মনে করেন এই ধরনের করে দেবেন, কেউ ওরকম বা গোল গোল বা এরকম, যেরকম করেই দেন, দিলেই হলো, যাতে খেতেই ভালো হয়। এই যে বন্ধুরা, যখন ডালটা ফুটে আসবে তখন হচ্ছে মূলোগুলো ধুয়ে দিয়ে দিতে হবে। বন্ধুরা, ডালটা যখন ফুটে আসবে, একটু সেদ্ধ হয়ে আসবে, তখন হচ্ছে হলুদ দিয়ে দেব আর হচ্ছে লবণ দিয়ে দেব। বন্ধুরা, মুগ ডালটা যখন রান্না করবেন তার মধ্যে তো হচ্ছে ছোলার ডালটা দেওয়া হয়, সেটা কিন্তু অনেক সময় সেদ্ধ হয় না, কারণ মুগ ডালটা আগে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য হচ্ছে আঁচটাকে কমিয়ে এইভাবে একটু ঢাকা দিয়ে রাখবেন, দেখবেন ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ফোড়ন দেব। ফোড়নে কি কি দেবো বন্ধুরা, একটু গোটা জিরা, কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নামানোর সময় হচ্ছে একটু ধনেপাতা দেব আর একটু মিষ্টি দেব। এই বন্ধুরা, ডালটা আমার হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডালটাকে আমি ফোড়ন দেব। বন্ধুরা, এই ডালটার মধ্যে একটু আমি মিষ্টি দিয়ে দেবো। এই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন হচ্ছে একটু জিরা ফোড়ন দেব, কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা।
এই ফোড়নটাকে একটু ভাজা ভাজা করবো, তারপরে ডালটা ঢেলে দেবো। ফোড়নটা হয়ে এসছে বন্ধুরা। যারা ভাববেন যে সরষার তেল দিয়ে করবেন না, তারা সাদা তেল খেতে পারেন। যারা সাদা তেল খাবেন সাদা তেল দিয়েও করতে পারেন, আবার যারা হচ্ছে সরষার তেল খাবে তারা সরষের তেল দিয়েও করতে পারেন, দুটোই ভালো হয়। এখন আমি ডালটা ঢেলে দেবো। এই যে ডালটা আমি ঢেলে দিয়েছি। এখন হচ্ছে ধনে পাতাগুলো অ্যাড করব। এখন তো ধনে পাতা সস্তা, যেগুলো লোকাল ধনে পাতা সেগুলো একটু বেশি করে দিলে পরে কিন্তু খেতে দুর্দান্ত হয়। ডালটা কিন্তু পাতলা হবে না বন্ধুরা, একটু বেশ ঘন হবে। আর কেউ যদি মনে করেন যে একটু ঘি দেবো, ঘিটা হলে গাওয়া ঘি, সেটাও কিন্তু ভালো লাগবে। আমি একটু ঘি অ্যাড করব। এই আমি অল্প ঘি অ্যাড করছি। এই যে বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে। ডালটা কীরকম গাঢ় হবে বন্ধুরা দেখাই। উপর দিয়ে একটু আবার ধনেপাতা ছড়িয়ে দেবেন, এই যে এরকম গাঢ় হবে, একদম টেলটেলা, পাতলা যেন না হয়। এটা এখন গরম, আবার একটু বসে যাবে।